মেয়ে কৃষিবির দায়িত্ব, মেঘার প্রবল চাপ, অন্যদিকে ঘরের খুঁটিনাটি, সবটা সামলেও বর কাঞ্চন মল্লিকের আবদার রাখতে ভোলেন না শ্রীময়ী চট্টরাজ। মাঝে মাঝেই বরের আবদারে নানা পদ রেঁধে থালা সাজিয়ে দেন। তবে কাঞ্চন কিন্তু এক্ষেত্রে স্ত্রীকে যথেষ্ট সাহায্য করেন। রান্নাঘরে শ্রীময়ীর পাশে থেকে হাতে হাতে অনেকটাই সামলে দেন। শুধু তাই নয়, স্ত্রীর রান্না করার মুহূর্ত ক্যামেরাবন্দি করেন। মঙ্গলবার শ্রীময়ী একটি ভিডিও পোস্ট করেছেন। ভিডিওটি পোস্ট করে অভিনেত্রী ক্যাপশনে লেখেন, বরের জন্য স্পেশাল রান্নাবান্না। কিন্তু বরের জন্য কি কি বিশেষ পদ রাঁধলেন তিনি? ভিডিও শুরুতেই কাঞ্চনকেই বলতে শোনা যায়,
ক্যামেরার নেপথ্যে যারা থাকে তাদের দেখতে পায় না, এরকম আমার কাজ। যাকে সেটা নয়, আজকে হচ্ছে ফ্রাইড রাইস, ওইখানে চলছে ফ্রাইড রাইস। আর আমরা এখানে চলে আসবো, এটা এখনো বাকি। এটা হচ্ছে প্রথমে পকোড়া কি কি যেন একটা হবে নাকি, একটা ভেজ পকোড়া কারি হবে, নন ভেজ খান না।
ভেজ পকোড়া, কারণ অনেকে আছে যে
আর একটা জিনিস দেখাতে চাই,
ঘাম ঝরছে, ঘাম।
একেই বলে মাথার ঘাম।
না, I love to do cook.
হ্যাঁ, একে বলে মাথার ঘাম ভাতে ফেলে নয়, মাথার ঘাম পায়ে ফেলে।
তারপরে ভাববেন না যে অনেকে বলে যে cooking is my stress buster, কিন্তু এইসবের জন্য রাঁধি না, এমনি রান্না করি।
হ্যাঁ, তবে কুকিং, তবে আমি তোমার ট্রেনিং হিসেবে যতটুকু করি সেটুকু কিন্তু এটা স্ট্রেস বাস্টারই বটে, ধৈর্য বাড়ে।
আমার রান্না করে খাওয়াতে খুব ভালো লাগে। হ্যাঁ, স্ট্রেস বাস্টার আমার ওরকম স্ট্রেস হলে আমি শুধু কাঞ্চনের সাথে ঝগড়া করে দিই।
না, সে তুমি রান্না করতে ভালোবাসো তো,
আমার একটাই স্ট্রেসের একটাই সলিউশন।
তবে তুমি রান্না করতে ভালোবাসো তবে
হ্যাঁ, আমি খুব ভালোবাসি। আজকে আমার বাড়িতে আমার মাসি ধ্বস্ত লাগছে তো দেখতে। সাড়ে বারোটা বাজে। কিছুক্ষণ আগে বাড়ি ফিরে, অনেক কাজ ছিল আজকে, সকালে শুটিং ছিল, তারপর বাড়ি ফিরে যেটা আমি করেছি আজকে তার কারণটা পরে বলছি। সেটা হচ্ছে এই যে ফ্রায়েড রাইস, আর একটা করেছি মাটন। এটা হচ্ছে কাঞ্চন বেটার বলতে পারবে, কালো মাটন ভুনা। আর আরেকটা জিনিস আসছে, সেটা হলো ভেজ পকোড়া, ওটা আমার ক্রিয়েটিভিটি।
তো যা তা লিখবে।
এই হলো আমার তিন মাসি, মেজো মাসি, আমার নিজের বড় মাসি, আমার মা, আর এটা হচ্ছে ছোট মাসি, সব থেকে ন্যাকা।
কি বলছো?
মানে ও কাজ করবে হচ্ছে ষোলো আনা, আর মানে অ্যাক্টিং ওভার অ্যাক্টিং করবে ষোলো হাজার।
আর একটা আছে তো,
আর আমার মা তো ছেড়েই দাও, সারাদিন নাতনি সামলে চলে যাচ্ছে। আর এই মাসি হচ্ছে আমার খুব পরিশ্রমী হার্ড ওয়ার্কার মাসি আর কি, হ্যাঁ হার্ড ওয়ার্কিং মাসি, যে খুব প্রচন্ড পরিশ্রম করে, দারুণ রান্না করে।
আর কি?
আর এক মাসি নেই, এক মাসি ব্যাঙ্গালোরে আছে। আর সব থেকে সবার যিনি হচ্ছেন মেশো, এই হলো <laughs>
হ্যাঁ, খুব মানে খুব পরিশ্রম হয়েছে, খুব।
বলো।
ফ্রাইড রাইস আর কালা মাটন,
কালা মাটন ভুনা।
কালা।
কাজ, মেয়ে, একে অপরের সঙ্গে সময় কাটানো আর বাড়ির সকলের সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া, আপাতত এভাবেই হই হুল্লোড়ের মধ্যেই জীবন কাটছে কাঞ্চন শ্রীময়ীর।